হৃদয় আমার শুধু তোমার প্রেমে তাকে সদা পাগল পারা কেউ নেই গুছাবে দুঃখ আমার হেরা তুমি ছাড়া হেরাসোল তুমি ছাড়া হৃদয় আমার শুধু তোমার প্রেমে তাকে সদা পাগল পারা কেউ নেই গোছাবে দুঃখ আমার হেরাসুল তুমি ছাড়া হেরাসুল তুমি ছাড়া মরণে তোমায় কাছে আমি চাই কবরে তোমায় কাছে যেন পাই বয়াল হাসরে যেন অধমের তোমার ধারে হয় মরণে তোমায় কাছে আমি চাই কবরে তোমায় কাছে যেন পাই বয়াল হাসরে যেন এই অদমের তোমার ধারে হয়েটাই তুমি বিনে আমি সবখানে হব গো সর্বহারা ঘেরাসুল তুমি ছাড়া হৃদয় আমার শুধু তোমার প্রেমে তাকে সদা পাগল পারা কেউ নেই গুছাবে দুঃখ আমার হেরাসুল তুমি ছাড়া হেরাসুল তুমি ছাড়া যেজনে তোমায় দেখিল চোখে ধন্য তারা এই বুকে তাদের মতো দেখতে তোমায় স্বপ্ন আখি চোখে বুকে যেজনে তোমায় দেখিল চোখে ধন্য তারা এই মতো দেখতে তোমায় স্বপ্ন আখি চোখে বুকে শান্ত হবে নাই অশান্ত মন শান্ত হবে নাই অশান্ত মন তোমার দিদার ছাড়া হেরাসুল তুমি ছাড়া হৃদয় আমার শুধু তোমার প্রেমে তাকে সদা পাগল পারা কেউ নেই গোছাবে দুঃখ আমার হেরাসুল তুমি ছাড়া হেরাসুল তুমি ছাড়া হেরাসুল তুমি ছাড়া সুল তুমি ছড়া